এই 100 টাকায় একটা এসিডিসি এলইডি লাইট বিক্রি করবে এবং তার সঙ্গে এই রকমের একটা 32 ওয়াট এনার্জি সেভিং লাইট দিবে ফ্রি। অর্থাৎ 300 টাকার একটা এসিডিসি এলইডি লাইট 100 টাকায় বিক্রি করলে তার সঙ্গে 300 টাকার একটা 32 ওয়াট এনার্জি সেভিং লাইট দিবে হচ্ছে ফ্রি। তো এই রকমের একটা লাইট, দুইটা লাইট দিবে হচ্ছে মাত্র 100 টাকা। এরকমের দুইটা লাইট দিবে হচ্ছে মাত্র 100 টাকায়। একটা এসিডিসি এলইডি লাইট, একটা এনার্জি সেভিং লাইট আমাদের কাছ থেকে কেনা পড়বে মাত্র 70 টাকা। প্রতি এক জোড়া লাইট বিক্রি করলে কিন্তু আমাদের কাস্টমারদের লাভ হয়ে যাবে কিন্তু 30 টাকা। অর্থাৎ প্রতিদিন যদি 100 সেট মাল অনায়াসে বিক্রি করে ফেলতে পারবে, কারণ এটা কিন্তু জীবনের সেরা অফার। এই অফারে কেউ কোনোদিন কোনো লাইট কিনেছেন অথবা বিক্রি করেছেন এটা বলতে পারবেন না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই অফারে আপনারা কেউ এই ধরনের কোনো লাইট কিনেছেন অথবা বিক্রি করেছেন বলতে পারবেন না, কারণ এসিডিসি লাইট সর্বনিম্ন বিক্রি হয়েছে 100 টাকা। AC DC light, mobile battery AC DC light সর্বনিম্ন বিক্রি হয়েছে।